আসসালামু আলাইকুম। আজকে সূরা মুনাফিকের কয়েকটি আয়াত অর্থসহ তেলাওয়াত করব ইনশাআল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সূরাতুল মুনাফিকুনের মধ্যে মুনাফিকদের জন্য কি বলেছেন, মুনাফিকদের বৈশিষ্ট্য কি, এই নিয়ে আমরা আজকে কয়েকটি আয়াতের তিলাওয়াত অর্থসহ শুনব ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إذا جاءك المنافقون قالوا نشهد إنك لرسول الله والله يعلم إنك لرسوله والله يشهد إن المنافقين لكاذبون.
আল্লাহ বলেন, যখন মুনাফিকরা তোমার নিকট আসে তারা বলে, আমরা সাক্ষ্য দিতেছি যে আপনি নিশ্চয় আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ জানেন যে তুমি নিশ্চয় তাহার রাসূল এবং আল্লাহ সাক্ষ্য দিতেছেন যে মুনাফিকরা অবশ্যই মিথ্যাবাদী। মুনাফিকরা যখন আল্লাহর রসুলের কাছে যাইতেন তখন তারা সাক্ষ্য দিতেন আর বলতেন যে আপনি যে আল্লাহর রসুল এটা আমরা জানি। কিন্তু আল্লাহ বলেন যে তারা এখানে তাদের এই সত্য বলে দিতেছে ঠিক, কিন্তু ভিতরে ভিতরে তাদের অন্য কিছু বলতেছে। যদিও মুখে তারা আপনাকে রসুল হিসাবে মেনে নিতেছে, কিন্তু ভিতরে অন্য কিছু রয়েছে তাদের।
اتخذوا أيمانهم جنة فصدوا عن سبيل الله إنهم ساء ما كانوا يعملون.
তারা তাদের শপথগুলিকে ঢাল রূপে ব্যবহার করে, আর তারা আল্লাহর পথ হইতে মানুষকে দূরে সরিয়ে দেয়। তারা যা করিতেছে তাহা কত মন্দ কাজ।
এটা আল্লাহ রসুলের সামনে দেখাইতো যে আমরা আপনাকে রসুল হিসাবে বিশ্বাস করি, রসুল হিসাবে মেনে নিয়েছি, কিন্তু পরক্ষণে তারা আবার মানুষকে ইসলামের আলো থেকে দূরে সরিয়ে দিত, অন্ধকারের দিকে ঠেলে দিত। এজন্য আল্লাহ রব্বুল আলামিন তাদের পরিচয় আল্লাহ রসুলকে আগে জানিয়ে দিয়েছেন যে তারা তো আসলেই এমন।
ذلك بأنهم آمنوا ثم كفروا فطبع على قلوبهم فهم لا يفقهون।
এটা এই জন্য যে তারা ঈমান আনবার পর কুফরি করেছে, তারা ঈমান আনার পরে কুফরিতে লিপ্ত হয়ে গেছে, ফলে তাদের হৃদয় মোহর করিয়া দেওয়া হয়েছে, তাদের অন্তরে মোহর মেরে দেওয়া হয়েছে, পরিণামে তারা বোঝে না, এখন তারা সত্যকে উপলব্ধি করতে পারে না। এজন্য এই মুনাফিকদের পরিচয় আল্লাহ রব্বুল আলামিন তার রাসূলের সামনে পরিষ্কার করে দিয়েছেন যে একদল নামধারী মুসলমান থাকবে, কিন্তু তাদের বৈশিষ্ট্য থাকবে ইহুদি খ্রিস্টানদের মতো, নাস্তিক বেঈমানদের মতো তাদের ভূমিকা থাকবে। তারা সমাজের ভিতরে বিভিন্ন ফিতনা ফাসাদে ভরপুর করে ফেলবে, তারা মানুষকে ইসলাম থেকে দূরে সরিয়ে দিবে। এজন্য বর্তমান দেখা যায় যে বাংলাদেশের রাজধানীতে দাঁড়িয়ে অনেকেই আজান নিয়ে কটূক্তি করে, অনেকেই মোল্লা মৌলবীদেরকে নিয়ে কটূক্তি করে, নামাজিদেরকে নিয়ে, টুপিওয়ালা দাড়িওয়ালাদেরকে নিয়ে বিভিন্ন অশ্লীলভাবে কথা বলে থাকে। এই দেশে মূলত যারা নামাজি রয়েছে, পরহেজগার রয়েছে, তাদেরকে তারা কদর করে না, তারা কদর করে আউল আর বাউল ফাউল বক্তাদেরকে তারা কদর করে থাকে। কিন্তু প্রকৃত মুমিন, আল্লাহর আশেক যারা রয়েছে, তাদের মূল্যায়ন, তাদের কদর তাদের কাছে নেই, কারণ তারা সত্যিকারের মুসলমান হতে পারে নাই। তাদের পিতা মুসলমান, দাদা মুসলমান, সেই সূত্র ধরে সে মুসলমান হয়েছে, কিন্তু প্রকৃত ধর্মের আলোতে সে আলোকিত হতে পারে নাই। যদি ধর্মের আলোতে নিজেদেরকে আলোকিত করতে পারত, তাহলে তার এই অন্ধত্ব বরণ করতে হতো না, বা এই অন্ধকারের পথে সে চলে যেত না। আল্লাহ তাআলা গুনাহের অন্ধকার থেকে, পাপাচার থেকে আমাদেরকে হেফাজত করুন। আমিন।